আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকেই আমাদের টেলিগ্রামে জয়েন আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যে plp ফাইল কীভাবে ডাউনলোড করবেন তা জানি না। তো বন্ধুরা, এদিকে দেখছেন যে থ্রি ডট মেনু, আমি একটা plp ফাইল ডাউনলোড করব। এই যে থ্রি ডট মেনু, এটাতে উপরে ক্লিক করবেন। তো ক্লিক করে আপনারা এদিকে সেভ টু ডাউনলোডের উপরে ক্লিক করে আপনারা ডাউনলোড করবেন। এ হচ্ছে একভাবে ডাউনলোড করছেন এইভাবে। আরেকবার আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এদিকে প্রোফাইলে ক্লিক করবেন। এদিকে ক্লিক করার পরে ক্লিক করার পরে নিচের দিকে একটু টান দিবেন। টান দিলে এই যে দেখছেন যে ফাইল, ফাইলের উপর ক্লিক করবেন। তো ফাইলের উপরে ক্লিক করে আপনারা একটু উপরের দিকে টান দিবেন। টান দিলে আপনি যে কোনো ধরনের plp ফাইল প্রয়োজন আপনি আগে দিয়ে সার্চ দিবেন। তো ধরুন আমার এই ঈদের plp ফাইল দরকার, আমি ঈদের লিখলাম। তো দেখেন এই অসংখ্য plp ফাইল আছে। বা আমি দেখেন এদিকে যদি মাদ্রাসার plp ফাইল খুঁজি, মাদ্রাসা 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 দেখছেন এদিকে মাদ্রাসার plp ফাইল সব ধরনের এসে পড়ছে। তো আপনারা খুব সহজে এভাবে খুঁজে বের করবেন। তো আমি সাপোজ দেওয়ানোর জন্য কীভাবে ডাউনলোড করবেন, ঈদের পোস্টার, ঈদের সালামি পোস্টার, এদিকে ক্লিক করবেন। তো ডাউনলোডের উপরে এদিকে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কোনো ইন্টারফেস বা কোনো ব্রাউজার দেখাবে, তো সিলেক্ট করে নেবেন। আমারটা কোনো কিছু চাই নাই, তো দিয়ে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আপনারা এদিকে পিক্সেল ওয়াইডি দেখছেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমাদের টেলিগ্রাম আছে। তো আপনারা অনেকে প্লে স্টোর পিক্সেল ব্যবহার করেন, তার জন্য অনেকের plp ফাইল শো হয় না। তো এটা আপনারা ডাউনলোড করে আপনারা খুব সহজে plp ফাইল অ্যাড করে নিতে পারবেন। আশা করি ভালো লাগছে। আর যে plp ফাইল আপনারা পাইবেন না, সেটা টুক করে আপনারা আমাদের টেলিগ্রামে কমেন্ট করার অপশন আছে, কমেন্ট করতে পারবেন। তো ভালো লাগলে একটা লাইক দিন।